হ্যালো বন্ধুরা, তো সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে ওঠার পরই ঘরগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর তারপর আমরা সকালে ঘুম থেকে উঠে এই খেজুরগুলো, শুকনো খেজুরগুলো দুটো করে খাই, তো খেয়ে নিলাম। এখন আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। তোমরা হাফ আটা বা হাফ ময়দাও নিতে পারো, সেটার টেস্টটা বেশি ভালো হবে। সামান্য আমি এখানে লবণ দিয়ে দিলাম। তোমরা শুধু আটা দিয়েও করতে পারো বা শুধু ময়দা দিয়েও করতে পারো। আমি এটাকে এখন জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। সকালের ব্রেকফাস্ট বা টিফিনের জন্যেই বলো বা অফিসের টিফিনের জন্যেই বলো বা রাত্রের ডিনারের জন্যেই বলো, যে কোনো ক্ষেত্রেই এটা খাওয়া যেতে পারে আর খুব ভালো লাগবে খেতে। তো এটাকে আমি এখন মেখে নিয়েছি ভালোভাবে। এটাকে খুব বেশি শক্ত করে মাখলেও হবে না, আবার খুব বেশি নরম করলেও হবে না। আমি আঙুলে করে টিপে দেখিয়ে দিলাম কেমন করে মাখতে হবে। তো এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো আমি এখন এটা লেচিগুলো কেটে নেব। আর লেচির সাইজগুলো খুব ছোট করলে হবে না, মানে মাঝারি বা মিডিয়াম সাইজ করতে হবে। তো চলো লেচিগুলো এখন একটু একটু করে আমি কেটে নিই। আমি সব লেচিগুলো কেটে নিয়েছি। এখন এটাতে আমি সামান্য ময়দা দিয়ে ভালোভাবে বেলে নেব। তো রুটির সাইজ যেমন করি সেরকমভাবেই বেলতে হবে, মানে আমার রুটির সাইজগুলো একটু বড় বড় করেই বেলি, তো সেই জন্য এটাকে আমি বড় করেই বেলে নেব। তো আমার রুটিটা ভালোভাবে বেলা হয়ে গেছে। এখন আমি এটাকে মাঝখানে একটা ছুরির সাহায্যে কেটে নেব। তো ভালোভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আমি এটার মধ্যে সামান্য পেঁয়াজ কুচি, সামান্য লঙ্কা কুচি দিলাম। আর পেঁয়াজের কুচিগুলো একটু ছোট ছোট করে কাটতে হবে যাতে বেলার সময় বেরিয়ে না যায়। আর এটার মধ্যে আমি সামান্য জোয়ান দিলাম, জোয়ান খেলে হজমটাও ভালো হয়, তো সেই জন্য কাঁচা জোয়ান দিলাম। আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম, চাট মশলা দিলাম, আর সামান্য চিলি ফ্লেক্স দিলাম, আর সামান্য লবণ দিয়ে দিলাম যাতে টেস্টটা ভালো হয়। তো এটাকে আমি এখন ভালোভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর আমি ওটার ওপরেও সামান্য জোয়ান দিয়ে দিলাম। তো এটাকে আমি আবার একবার ফোল্ড করব। তো ভালোভাবে ফোল্ড করে নিতে হবে। আর তারপর আবার একবার ফোল্ড করব, মানে পরোটা যেরকম হয় সেরকম। তো এটাকে আমি এখন ভালোভাবে ফোল্ড করে নেওয়ার পর আবার ময়দা দিয়ে ভালো করে বেলে নেব, মানে পরোটা যেরকম তিন কোনা হয় সেরকমভাবেই বেলে নেব। এটা লেয়ারটাও একটু মোটা হয়েছে, আর মোটা করে করতে হবে যেহেতু পুর ভরা আছে, নয়তো এটা বেরিয়ে যেতে পারে। আমরা লেচি কাটার পর যখন বেলি তখন ওটার মধ্যে যদি পুর ভরে করি সেটাতে বেলতে অসুবিধা হয়, মানে বেলার সময় বেরিয়ে যায় বা ফেটেও যায় অনেক সময়, সেই জন্য ভালো হয় না। তো সেই জন্য আমি এটা এরকমভাবে করলাম, তাতে লেয়ারটাও একটু মোটা হলো আর বেলতেও কোনো সমস্যা হলো না, আর পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকে। চলো এটাকে আমি এখন পরোটার মতো ভালোভাবে বেলে নেব। আমার এটা এখন ভালোভাবে বেলা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলোই বেলে নেব। আমি এখন প্যান বসিয়ে দিয়েছি। তো এটার ওপরে আমি এখন সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তোমরা সাদা তেলেও করতে পারো, আমার কাছে সাদা তেল ছিল না তাই আমি সর্ষের তেলেই করছি। আর তেল দিলাম কারণ এটা ওঠানোর সময় যাতে লেগে না যায় সেই জন্য। এটা দেখো সামান্য ফুলেও উঠেছে। তো এটার ওপরে আমি এখন সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেল দিয়ে দেওয়ার পর আমি এটাকে খুন্তা করে ভালোভাবে চারিদিকে মাখিয়ে নেব।
মাখিয়ে নেওয়ার পর আমি এটাকে এখন উল্টে পাল্টে ভালোভাবে করে নেব। তো খুব পোড়া পোড়া করলেও হবে না। তো এটা এখন আমার করা হয়ে গেছে। তো এটাকে আমি এখন তুলে রেখে দেবো। আর গরম গরম তরকারির সাথে এটা পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। তোমরাও এটা ট্রাই করতে পারো। কে কে এরকমভাবে পেঁয়াজ পরোটা বা পুর পরোটা করে খেয়েছো বা বানিয়েছো কমেন্টে জানিও। আর এটার টেস্ট কিন্তু দারুণ হয়েছিল।